আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে ZBook Core Ultra 7 G11, আর একটা হচ্ছে HP EliteBook Core Ultra 7, যেটা 15 জেনারেশন এবং জেডবুকটা হচ্ছে 14 জেনারেশন। তো এই দুইটা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। আর এই দুইটা ল্যাপটপ কিন্তু বাজার ভ্যালুর থেকে আমাদের কাছ থেকে মোটামুটি দেখা যায় যে কিছু কিছু ল্যাপটপে 60-70 হাজার টাকা কমেও আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এই ল্যাপটপগুলিতে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। মোট কথা, বাজার ভ্যালু থেকে আপনারা মোটামুটি 50 থেকে 60-70 হাজার টাকার কমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আমাদের IT valley shop থেকে নেই। সর্বপ্রথম আমরা এইচপি এলিটবুক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 14 জেনারেশনের একটা ল্যাপটপ। আসুন আমরা জেনে নেই এইচপি এলিট বুকটার কি অবস্থা আছে। এটা হচ্ছে একদম বর্তমানে সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ, যেটা হচ্ছে 15 জেনারেশন। তো এটার লুকিংটা হচ্ছে এটা হোয়াইট সিলভার কালার। তো এটাতেও আপনারা ডেডিকেটেড কো পাইলট এবং ডেডিকেটেড এনপিইউ দেওয়া আছে। তো এটা হচ্ছে লুকিং। তো এই 15 জেনারেশনের ল্যাপটপে কিছুটা চেঞ্জেস আছে। পলি স্টুডিও লেখাটা তারা সাইডে দিয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে মোটামুটি। আর এটাতে কিন্তু RJ45 পোর্টটা দেওয়া আছে, যেটা এটার আগের ভেরিয়েন্টে ছিল না। আর এখানে এলিট বুকের ব্র্যান্ডিং করা লোগো আছে, দেখতে খুবই সুন্দর। আসুন বাকি ডিটেলসটা একটু জেনে নেই। এটার ডিসপ্লেটাও হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল, এই ফিচার্সটা ভালো। তো কনফিগার হিসাবে দেখতে গেলে ল্যাপটপটা হচ্ছে কোর আলট্রা 7 প্রসেসর। সবার আগে আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ 15 জেনারেশন অনেকের মডেল হয়তো একটু আনকমন মনে হতে পারে। 15 জেনারেশনের মডেলটা সত্যিই হচ্ছে একটু আনকমন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আমরা গুগলে সার্চ করার জন্য মডেলটা আপনাদেরকে দেখিয়ে দেই। HP EliteBook 6 G1i, এটা হচ্ছে ল্যাপটপের exactly model, 14 inch notebook AI PC। এখানে কিন্তু এআই মেনশন করা আছে, ডেডিকেটেড এটা এআই পিসি। হ্যাঁ, যেটা Core Ultra 5 processor, 235U হচ্ছে প্রসেসরের মডেল। এখানে যদি 1 থাকতো সেক্ষেত্রে 14 জেনারেশন, যেহেতু এখানে 2 আছে এটা হচ্ছে 15 জেনারেশন। এটার বেসিক স্পিড 2 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something, 12 core 14 thread total. এটাতেও আপনারা 25 এমবি ক্যাশ মেমোরি পাবেন এবং এটা স্পেশালি 16 জিবি র্যাম, DDR5 এর 56 ভার্সন। এটাও র্যাম আপগ্রেড করার সুযোগ আছে, বাট এটার এসএসডি পাবেন আপনারা 1 টেরাবাইট। তবে এইটা আমাদের কাছে 512 জিবি, 1 টেরাবাইট দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমরা 512 জিবি দিয়ে আপনাদের প্রাইস বলবো। যদি 1 টেরাবাইট হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটা ফিচার্স আছে ওয়াইফাই 7 এবং ব্লুটুথ 5.0, সবচেয়ে লেটেস্ট ওয়াইফাই এবং লেটেস্ট ব্লুটুথ, এবং ওয়াইফাইটা হচ্ছে 320 মেগাহার্টজ। এবং এটার এনপিইউ আছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা আগেই বলেছি এটা ডেডিকেটেড এআই পিসি আর কি। আর জিপিইউ হচ্ছে ইন্টেলের শেয়ার জিপিইউ, যেটা 8.8 জিবি ক্যাপাসিটি শেয়ার জিপিইউ। এখানে আমরা দেখেছি আগে যদি 16 জিবি র্যাম থাকতো সেক্ষেত্রে আমরা 8 জিবি জিপিইউ পাইতাম, আমরা কিন্তু এখন পাচ্ছি 8.8 জিবি, কারণ এটা হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিটের জন্য কিছু মেমোরি আছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এখানে dedicated copilot, backlit keyboard, fingerprint, clickless trackpad, অবশ্যই ট্র্যাকপ্যাডটা জেসচার সাপোর্ট এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কিনতে গেলে মোটামুটি 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। এখানে আরেকটা জিনিস আমরা আপনাদের সাথে শেয়ার করব যে এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটার স্ট্যাটাসটা আমরা আপনাদেরকে একটু দেখাবো, যাতে আপনাদের ল্যাপটপ কেনার জন্য একটা ভরসা পেতে পারেন। এই ল্যাপটপটা অ্যাক্টিভ হয়েছে হচ্ছে 2025 সালের 10 মাসে, এখন চলতেছে 11 মাস। সো আপনারা বুঝতেই পাচ্ছেন যে এটা ব্র্যান্ড নিউ, সিল প্যাক না ওপেন বক্স, এখানে আর বলার কিছু থাকে না। তো এই ল্যাপটপটাও দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 1,25,000 টাকায় পারচেস করতে পারবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চাইলে এই ল্যাপটপগুলো সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক, শপে এসে সবকিছু চেক করে আপনারা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।